যাহাবা, দাখলা। প্রায় 300 বছর ধরে পড়ে আসা মিযানকে যদি আমরা একটু ব্যতিক্রমভাবে জানার চেষ্টা করি, যদি আমরা একটু বাংলার সাথে বুঝে পড়ার চেষ্টা করি, যদি আমরা এগুলোকে চিহ্ন দেখে দেখে আগেই শবচ্ছেদ করে নয়, পোস্টমডার্ন করে নয়, আগে অর্থকে হৃদয়ঙ্গম করে জানার চেষ্টা করি সকল প্রকার নিয়ম নীতি ছাড়াই, তাহলে কিন্তু আমাদের দোষের কিছু নেই। সম্মানিত দিনী ভাই, আমরা জানার চেষ্টা করছিলাম ফেলে মাঝি মিজান, যেটা আমাদের উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ একটি বই, বাক্য গঠনের প্রাথমিক বই। আমরা ইতিমধ্যেই জেনেছি যে ফেলে মাঝি বা অতীতকালের, যেমন বাংলাতে ল, লেন, তারপরে করলাম, খেলাম, লাম থাকে, ত, তে, তেন থাকে, তাম থাকে, ঠিক এইরকম আরবি ভাষাতেও কিছু চিহ্ন আছে, যেই চিহ্নগুলো দেখলে আমরা বুঝতে পারবো যেটা অতীতকাল। কিন্তু সেই চিহ্ন আবার প্রকৃত উৎস কোথায় সেটা সহ যদি আমরা জানতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য মনে রাখা সহজ হবে, মুখস্থ করতে হবে না। আলহামদুলিল্লাহ, আমরা জানি ফাআলা তিন অক্ষর ছাড়া পৃথিবীতে কোনোদিন ফেল হবে না। পৃথিবীর প্রত্যেকটি ফেল সমান সমান বাক্য, আমরা এটা জেনেছি আলহামদুলিল্লাহ। এই ফেলে মাঝির 14টি সিগা বা 14টি ফেল বা 14টি বাক্য, আর ফেলে মোজারে মানে বর্তমান এবং ভবিষ্যৎকালের 14টি বাক্য, 14 দুগুণ 28, আর আমরের হচ্ছে মূল 6টি সিগা। তার মানে এই 38, এই 34টি শব্দ এই পৃথিবীর সকল বাক্যের আসল মূল অবকাঠামো, নির্দিষ্ট ওজন। আলহামদুলিল্লাহ, এগুলো আমরা জেনেছিলাম। আবার আমরা জানছিলাম যে পৃথিবীতে ফেলের কোনোদিন রূপান্তর হয় না, মূলত ফেলের মধ্যে যে ফাইল থাকে তার রূপান্তর হয়, কারণ পৃথিবীর প্রত্যেকটি ফেল এক একটি বাক্য। আর আমরা এটাও জানি পৃথিবীতে কোনোদিন বাক্য হবে না সর্বনিম্ন দুটি শব্দ ছাড়া। আবার পৃথিবীর প্রত্যেকটা ফেল, ফেল যেহেতু কাজ, কোনো কাজই পৃথিবীতে একাই হয় না, মূলত ফাইল ছাড়া। তার মানে ফেল হলেই ফাইল বা কর্তা বা সাবজেক্ট দরকার। তাহলে ফা আলা যেহেতু তিন অক্ষর ছাড়া পৃথিবীতে কোনোদিন ফেল হতে পারবে না, তাহলে এই যে ফা আ লা আমরা এখানে তিন অক্ষর পেলাম। এখন আমরা কিভাবে বুঝবো যে এটা অতীতকাল বা এটা ভবিষ্যৎকাল? আমরা জানি ফেলের লাম কালেমাতে চিহ্ন আসে, ফেলের লাম কালেমাতে চিহ্ন আসে, কিসের চিহ্ন? ফাইলের চিহ্ন। সেই ফাইলের চিহ্ন দেখলে আমরা বুঝতে পারবো যে এগুলো ফেলে মাঝি বা অতীতকাল। যেমন বাংলাতে ল থাকে, ক্রিয়ার শেষে ল অতীত, ব ভবিষ্যৎ, ল ব ছাড়া বর্তমান, ঠিক এরকম। তো ফালা মানে সে করলো, এটা এই যে দেখেন লাম কালেমায় জবর হওয়া, ফা এবং আইন কালেমায় জের হবে না পেশ হবে এটা বলবে মন সাহেব, এটা এখন আমাদের জানার দরকার নেই। লাম কালেমায় যেহেতু ফাইল আসে, এই যে লাম কালেমার উপরে জবর, এটাই মূলত হুয়া। এই জবর মানে হচ্ছে হুয়া। তাহলে ফা আলা, ফা আলা, ফা আইন লাম, এই তিন অক্ষরের অর্থ হচ্ছে করা। তাহলে যেহেতু এই লাম কালেমায় জবর হওয়া এটা অতীতকালের চিহ্ন আর এর অর্থ হচ্ছে হুয়া, তাহলে সে করলো। দেখেন ফা আলা সে করলো, আবার ক র আ তিন অক্ষর, তাহলে ফা আলার ওজনে এটা মিলে গিয়েছে। কর আ মানে পড়া, তাহলে সে পড়লো। জাহাবা, দেখেন 1 2 3, তিন অক্ষর, শেষের অক্ষরে জবর আছে, তাহলে জবর মানে কি হুয়া, বা তাহলে সে গেল, যাওয়া হলে গেল হবে। আর দাখলা, দা দাল 1 খ 2 3 লামুন, তাহলে দাখলা মানে হচ্ছে সে প্রবেশ করলো বা ঢুকলো, সে প্রবেশ করলো। ঠিক তদ্রূপ ভাবে ফালা, আমরা কিন্তু ইতিমধ্যে এগুলো জানিয়েছি, তার জন্য আর একটু দ্রুত বলার চেষ্টা করছি। আমরা দেখেছি লাম কালেমায় যেহেতু ফাইলের চিহ্ন আসে, আর ফাইল মানে পৃথিবীর প্রত্যেকটা শব্দই হয় সেটা মুজাক্কার হবে, না হয় সেটা মুয়ান্নাস হবে। পৃথিবীর প্রত্যেকটা শব্দই আবার হয় সেটা ওয়াহেদ এক বচন, তাসনিয়া দ্বিবচন, না হলে কি বহু বচন হবে। আর আমরা জানি পৃথিবীর প্রত্যেকটা শব্দকে দ্বিবচন বানানোর একটাই বুদ্ধি, সেটা হচ্ছে খালি আলিফ নুনে সাকিন। তাহলে ফাআলাতে লাম কালেমার পরে আলিফ দেওয়া হলো যাতে করে চেনা যায় যে এটা হচ্ছে দ্বিবচনের সিগা, এটা হচ্ছে তাসনিয়ার সিগা। ফাআলা মানে তারা করলো, হুমা মানে তারা, তাহলে তারা করলো, এই আলিফের অর্থ হচ্ছে হুমা। এখন এই যে নুনের নিচে জের দেখছি, এই নুনের নিচে জেরটা কেটে দেওয়া হয়েছে। ফাআলানি, নুনের নিচে জের দিলে অন্য সিগার সাথে মিলে যাবে, এই জন্য। আর আমরা জানি পৃথিবীর এই 34টি সিগা পৃথিবীর কোনো শব্দের সাথে মিলবে না, কখনোই মিলবে না, বরং এই 34টি থেকে শত শত হাজার হাজার বাক্য তৈরি করা যাবে। তাহলে ফাআলা লাম কালেমায় আলিফ হওয়া, লাম কালেমায় আলিফ হওয়া তাসনিয়া মুজাক্কার গায়েবের আলামত, বা লাম কালেমায় আলিফ হওয়া মানে তারা দুজন। তাহলে ফাহিমা তারা বুঝলো, যাহাবা তারা গেল, করো আ আলিফ দিয়ে করো আ তারা পড়লো, দাখলা তারা দুজন প্রবেশ করলো। ফাহিমু, আমরা জানি পৃথিবীতে প্রকৃত পক্ষে যে ওয়াও সাকিন নুনে জবর দিলে জমা হয়, বহু বচন হয়। যেহেতু ওয়াও সাকিন আর নুনে জবর দিলে জমা হয় বা বহু বচন হয়, তাহলে আমরা কি করতে পারি? অবশ্যই আমরা তাহলে এখানে এই লাম কালেমার পরে ওয়াও সাকিন দিতে পারি। আর নুনে জবর দিলে যেহেতু অন্য শব্দের সাথে মিলে যাবে, তাই আর নুনে জবর দিলাম না। তাহলে ফালু, লাম কালেমার পরে ওয়াও সাকিন আর হচ্ছে একটা আলিফ দিলাম, যাতে বোঝা যায় যে এটা একটা জমার চিহ্ন। এছাড়াও এই ওয়াও আর আলিফটা হচ্ছে অতীতকালের জমার চিহ্ন, অতীতকালের চিহ্ন। মূলত 14টা সিগার 14টা চিহ্ন আছে, যে চিহ্ন পৃথিবীর অন্য কোনো শব্দের সাথে মিলবে না। কিন্তু আমরা জানার চেষ্টা করব সেই চিহ্নগুলো কোথায় থেকে এসেছে। আলহামদুলিল্লাহ। তাহলে এই যে ফালা, ফালা, ফালু, এই তিনটা পড়া দেওয়া ছিল। তো ফালাত, এই যে ফালাত, ফা আইন লাম, আমরা জানি পৃথিবীর প্রত্যেকটা শব্দই শুধু হরফ ছাড়া পৃথিবীর প্রত্যেকটা শব্দই হয় মোজাক্কার হবে, না হলে মুয়ান্নাস হবে। যেহেতু এই তিনটা মোজাক্কার হলো, তাহলে মুয়ান্নাসের আমাদেরকে বানাতে হবে, মানে স্ত্রীলিঙ্গ আমাদের স্ত্রী জন করতে হবে। তো এখানে যদি আমরা গোল তা দেই তাহলে তো এসিমের সাথে মিলে যাবে, কিন্তু তা হচ্ছে জন্মগত একটা মহিলাদের চিহ্ন, মুয়ান্নাসের চিহ্ন। তাহলে গোলটাকে আমরা বড় করে দিলেই তো আমরা পেয়ে যাব। এবং এ যখন আমরা তাই সাকিন দিব, পৃথিবীর আর কোনো শব্দের সাথে মিলে যাবে না। তাহলে ফালাত, এই যে এটা মুয়ান্নাসের চিহ্ন, তার মানে সে করলো, একজন মহিলা করলো, একজন স্ত্রী করলো। ফালাতা, এই যে তাহলে আলিফ, এই যে আলিফ সাকিন নুনে জের, এই নুনে জেরটা কেটে দিলাম, তাহলে একটা চিহ্ন পেয়ে গেলাম ফালাতা। আর ফালনা হুন্নার একটা নুন বাদ দিয়ে ফালনা নেওয়া হচ্ছে, সবগুলোই যে মিলে যাবে খাপে খাপ এরকম না। আজকে কিছুক্ষণ আগে একটা খুব মজার পড়া দিয়ে শিখে আসলাম, ইন্দা লাদা লালি, ছাগলের লাদি আছে, হাব হাজ হাগার হাগার লালি আছে। তো এটা শুনতে খারাপ লাগলেও এটার একটা সুন্দর কাহিনী আছে, যেটা অন্যদিন বলবো ইনশাল্লাহ। তাহলে ফালনা মানে তারা করলো। আর আমরা জানি বাকি এই ছয়টা ছাড়া অন্যান্যগুলো আমরা জানি তা তুমা তুম, তি তুমা তুন্না, তু না, তা তুমা তুম, তি তুমা তুন্না, তু না। আন্তা আলিফা নুন বাদ দিয়ে তা এনেছে। এই তাটা যদি এখন আমি লাম কালেমায় দিয়ে দেই, এই যে দেখেন লাম কালেমার পরে, তাহলে কিন্তু আমরা তুমি পেয়ে যাব। তা বাংলা ভাষায় তুমিটা এসেছে তা থেকে। তাহলে আন্তা, এই যে তা, ফালতা, ফালা মানে যদি করা হয় তাহলে ফালতা, এই যে লাম কালেমার সাথে মানে লাম, লাম অক্ষরের সাথে এই ফাইলের চিহ্ন তা, তুমি আসা মানে তুমি করলে, তুমি করলে বা আপনি করলেন, সম্মানিত হলে বাংলা ভাষায় দন্ত ন দিতে হয়। তাহলে ফালতা আপনি করলেন, ফালতি মুয়ান্নাস হলে নিচে দিতে হয় ফালতি, তুমি করলে। তাহলে ফালতুম তোমরা করলে, আর ফালতুন্না এটা মুয়ান্নাসের চিহ্ন, ফালতুন্না তোমরা করলে, ফালতু তু মানে আনা, তাহলে ফালতু আমি করলাম, ফালনা আমরা করলাম। এই যে এভাবে যদি একটু বুঝে বুঝে আমরা পড়ার চেষ্টা করি তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় হবে। এইগুলো একেবারে নিয়ম নীতি ছাড়াই শুধুমাত্র চিহ্ন দেখে কয়েক হাজার শব্দের বাক্য আপনি নিজেই তৈরি করতে পারবেন এবং কয়েক হাজার প্রশ্ন আপনি নিজেই করতে পারবেন। এখানে যদি আমি প্রশ্ন দেই, আমরা প্রশ্নের চিহ্নগুলো জানি, আ হাল কি, মা মাদা কি, কাইফা লিমাদা, আইনা মাতা, কেন, কিভাবে, কখন ইত্যাদি যখন আমরা দিব, কাইফা ফাআলা সে কিভাবে করলো, মান ফাআলা সে কে করলো, মান করা কে পড়লো, মান যাহাবা কে গেল, মান দাখলা কে প্রবেশ করলো, মান দাকাক্তাল দরওয়াজা, মান দাকাক্তাল বাব কে দরজা খটখটালো ইত্যাদি ইত্যাদি আমরা কিন্তু বলতে পারবো। এই যে দেখেন ফাআলু তাহলে ফাহিমু তারা বুঝলো, লাইসু তারা কিছুই নয়, আকালু তারা খেলো, নাদরু নাদরু তারা দেখলো, তারা লক্ষ্য করলো, ফাআলাত সে পড়লো, তাহলে করাত সে গুলো। ঠিক এরকম ভাবে যদি আমি বলি ফালতা তুমি করলে, করআতা তুমি পড়লে, কাতাবতা তুমি লেখলে, ফাহিমতা তুমি বুঝলে। এখন আমি যদি ফালতু দেই, ফালতু আমি করলাম, করাতু আমি পড়লাম, কাতাবতু আমি গেলাম লিখলাম, ফাহিমতু আমি বুঝলাম ইত্যাদি, এরকম কয়েক হাজার প্রশ্ন এবং বাক্য কোন রকমের মিজান পড়া ছাড়াই, পৃথিবীর সকল প্রকার মিজানের নিয়ম ছাড়াই আপনি আপনার ইচ্ছা মতো বাক্য তৈরি করতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই আমাদের মিজানও পড়তে হবে। আলহামদুলিল্লাহ আমরা মিজানই পড়ছিলাম, এরই অংশ বিশেষ। আপনারা সকলে এই ক্লাসগুলো দেখে নেবেন এবং এই 14টা সিগা মুখস্থ করবেন ইনশাআল্লাহ।